ভরিয়ে লইছি।
আল্লাহুম্মা আমিন। যে বাড়া বরিয়া চাউল আনছে আল্লাহ, হ্যার ঘরে যদি কোনো এসএসসি পরীক্ষার্থী থাকে তুমি তারা বিনা হিসাবে পাস করাইয়া দিও।
সুবহানাল্লাহ।
ওমিয়া, এই যে খরচ করতে আইয়াও এই পুল সিরাত পারান লাগে, এইয়া কি সম্ভব? বুড়া কালে আত্মা এখন কাঁপে।
ইয়া কীর্তন, একটা কীর্তন। माँ बहन, अल्लाह के नाम पे कुछ दे दे, अल्लाह तेरा भला करेगा।
ও মিয়া, এই বর্ষার দিনে বুঝলো গ্রামের মানুষও বড় লোকই ভাব লয়, ওই ঠান্ডা পাইয়া হ্যাঁ এবার মনে করো যে ওই জামাই বউ ঠ্যাঙ্গের মধ্যে পাও থুয়ে এবার ঘুমায়, 11টা বাজে ও দুয়ার খোলে না।
হ্যাঁ, মিয়া কি কম দুঃখের কথা, এখন ভিক্ষা করিও শান্তি নেই। তো একটা পোলান দিয়া দেখো।
এ এখনো ঘুমায় কায়?
দূর, আজ যেমন হয় ব্যবসা লস হইব, প্রথমবার ইয়া এই গ্যাবলা বাজছে।
দু মিয়া, যতই গ্যাবলা থাক খয়রাত ছাড়া যাওয়া দিব না।
এ মেয়ামেরা কারা সকালবেলা তালা জ্বালা শুরু করে দিছেন?
এই মিয়া, মগে ডিজাইন দেখে কেউ বোঝেন না মোরা কারা।
দেখা তো তোমাকে মনে হয় খরাতি খরাতি।
এ লমের পুত্তা খরাতি মনে হয়েছে, মুড়ে করে করে তালন নিল নাকা।
কীর্তন করে না বাপু, যা চাল খুদমুদ পাইলে লই আইতাছি।
হাজার লয়
খয়রাত দিব না, খয়রাত ছাড়া মোরা যামু।
মোরা কি হেরম খরাতি নি? দেখো লোমের পুতে করলোটা কি?
এই, এই, দুয়ার আটকে গেছ শালার শালা। এই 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 তাই দে, এত মুরগি তো খায় না। এ হালা ফালা দি মোর তো বড় খয়রাতি।
এই লোমের পুতের কি এই দিয়া যাবো নি চাল কটা?
খয়রাতি তালার ফালা তোর ভাই তেরা মুনা তিন রাখলাম।
ঠাডা পর্ব তোর উপরে।
বাপু খয়রাতি দেখি, এ দেখি জম খয়রাতি, খয়রাতির হরদার।
ওরে মা গো রে,
ধুর মিয়া, কল্লা কি তুমি এইয়া ওটো
এই বৃষ্টি বাদলের ভিতরে কেউ ঘরাত করতে আহে? মাজাটা মোর গেল।
ব্যথা পাইছো?
ওহা
সমস্যা নাই, শরীফ ডাক্তারের দ্বারা যাইয়া খাওয়াই দিম না পা।
ওরে খোদা রে।
ও মিয়া, তোমার হেইকালে কইছি কি একটু দেখে দুই কাইটই বসলা দিন মধ্যে পড়ছে তো ব্যাটকেইয়া।
এ দেখে ইয়ারছি, হ্যাঁ পর পড়িয়ে গেছি। মাইজা ভাই, মোর পক্ষে মনে হয় আজ আর খরাত করা সম্ভব হইব না।
এই কি করলি তুই? এই খরচ করা সম্ভব হইব না কি লিগা? তোরে কইছি না যে সন্ধ্যাকালা যাইয়া শরীফ ডাক্তার তোরে আমি নাপা কিনে খাওয়ামু, সব কমিয়ে দেবো ব্যথা বুতা।
মাইজা ভাই, মাথায় জনমের ব্যথা। উ
ওই উ উ ও বাদ দে, ওই শাড়িটা ধর, শাড়িটা ধর।
খয়রাত করে যে জন বোঝে সেজন খয়রাতের কি বেদনা। আহা, তোমরা কেউ খয়রাত দিও না।
আহা,
আহা,
বাঁশ দিয়া পিড়িয়া গেলাম, মাথা ভেঙে গেলাম। খয়রাত দিও না মানে কি? এ কি শাড়ি গেছ? এই শাড়ি গেলে মাইসে খয়রাত দিব?
ঠিক আছে, পরিবর্তন
শাড়ির লাগে মিলাবি দিয়ে আর খয়রাত দিয়ে বেশি করে দে হেইয়া।
ঠিক আছে।
হ্যাঁ আবার
খয়রাত করে যে জন বোঝে সেজন খয়রাতের কি বেদনা। সখী তোমরা খয়রাত দাও বেশি করে।
আহা হয় মেরেছে।
এ ঘরের লোকজন আছে? দেখছো বেটা, দুয়ারটা হাই হার বড় খোলে না, কেমন খয়রাতির খয়রাতি হারা।
মুই আবার কীর্তন জয় তার মনে আর 12 বার চামু দিলে দিব, আর নাহলে সোজা একটা যাম গিয়া। মোর আবার মাজায় ব্যথা।
তারপরে একটা ই করলে সিস্টেম করলে কেমন হয়?
কেমন সিস্টেম?
মনে করো ওই কার্ড দিয়ে দামু, নাম্বার দিয়ে দামু, ওই মাসে মাসে হেরা খয়রাত দিয়ে মগো বাইতে।
এমনি এই দুয়ার খুলে না, আবার বাইতে যায় খয়রাত দিয়ে লোমের পুতেরা।
বাবু আল্লাহর রাস্তে কটা খয়রাত দেন মগো। আরে খোদা, এই ভাগ্য ফেরছে আয় চাল লই আইছে দেখছো?
কোটটা ভরিয়া লই আইছে।
আল্লাহুম্মা আমিন। যে বাড়া বইরিয়া চাউল আনছে আল্লাহ, হ্যার ঘরে যদি কোনো এসএসসি পরীক্ষার্থী থাকে তুমি তারা বিনা হিসাবে পাস করাইয়া দিও।
সুবহানাল্লাহ।
আল্লাহ এই ঘরে যদি কানা ল্যাংড়া খোরা কালা যদি কোনো মাইয়া থাকে তুমি তারা বিনা হিসাবে বিয়া করাইয়া দিও। আল্লাহ এই ঘরে যদি কোনো কোনো টাকা পয়সার অভাব থাকে, টাকা পয়সার অভাব,
ওস্তাদ কালান ব্রেকে কামটা করছে কি, এই সাইডে দিছে, এই সাইড কালি। ওস্তাদ গজব দেন, গজব দেন, মোনাজাত উঠান।
আল্লাহুম্মা আমিন। যে মগলাগে দুর্নীতি করছে তুমি হ্যার ঘর পাছাইয়া ঠাডা হালাইও।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। কইছিলাম এসএসসি পরীক্ষা পাশ করা দিও, তুমি গোষ্ঠী হুদ্দা ফেল করাইয়া দিও। আল্লাহ কইছিলাম অনেক টাকা পয়সা দিও, তুমি হ্যার হুদা করিয়া হালাইও, হ্যার বিডা হুদা করিয়া হালাইও।
গজব দাও।
ভাই আর থামেন ভাই, আর ভাই বরদুয়া দিন না ভাই, আমিও লাগলে ডিব্বাটা ভরে ভাই চাল দিয়ে দেয় ভাই, তারপর আমার আর বরদুয়া দিন না ভাই।
আল্লাহুম্মা।
গেছে গজবটা।
দেখছো বেড়া ভর ধোয়া কাম হইছে।
পরের বার তো এরমই দিবা।
আল্লাহর হালা চাউল দিব না।
ভাই এই ভাই আমিও লাগে ভাই ভরে আনছি ভাই চাউল, তারপর ভাই আর ভাই গজব দিন না ভাই।
বুঝলে আইছে।
এইবার ঠিক আছে।
এইবার ঠিক আছে, বাড়ি বাড়ছে।
ভাই আমার দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই।
হয়
ঠিক আছে ভাই, ভালো থাকে।
যাও যাও।
ও মিয়া দেখছো বরদোয়ার কি দাস?
হয় এই পোলার চলতেছে মনে হয় এদিকে রানা হে
হয় হয়, হাম দাও, বগের মধ্যে হাম দাও।
খুশি খুশি ইচ্ছা।
ইয়ে ভালো মিয়া, এরকম খরচ পাইলে আর কোনোদিন মনে করো কাম করে খাওয়া লাগে।